বর্তমানে পশ্চিমবঙ্গের অত্যন্ত জনপ্রিয় একটি তীর্থস্থান হলো মায়াপুর। এখানে ইস্কনের আশ্রম এবং মন্দির আছে। সারা বছরই এখানে হাজার হাজার ভক্ত সমাগম হয়। এখানে এসে থাকার জন্য অনেকেই ঘর পায় না, আবার অনেকেই আশ্রমের ভেতরেই ঘর চান। তাদের জন্যই এই ভিডিওটা। মায়াপুরের সবচেয়ে বড় পাঁচটি ভবনের বুকিং করার ফোন নম্বর, এছাড়াও আরও একটি মোট ছটি ভবনের বুকিং করার ফোন নম্বর সহ ঘর ভাড়া কত, কোথায় কখন প্রসাদ পাবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। অনেকেই হয়তো ভাবছেন এসেই বুক করবেন, মস্ত বড় ভুল করবেন। অফ সিজনেও ঘর পাওয়া যাচ্ছে না। ছোট ছোট বাচ্চাদের নিয়ে বাবা মায়েরা সারা রাত বাইরে কাটাচ্ছে, এমন ছবিও দেখলাম। ঘর পাইনি, সব জায়গায় বলছে বুক করে কেন আসেননি। তাই এই ভিডিওটা সংগ্রহে রাখুন, যদি কখনো মায়াপুরে ঘুরতে যেতে চান তখন এই ভবনগুলোতে ফোন করবেন এবং আপনার রুমটা বুক করে নেবেন। ডিটেলস বিস্তারিত আলোচনা করব ভিডিওতে, পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি নতুন হন, যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই এই প্রোফাইলটাকে একটা ফলো করে দেবেন। আর এই ভিডিওটা আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করি মায়াপুরের সবথেকে বড় পাঁচ প্লাস এক ছটা ভবনের বিস্তারিত তথ্য। প্রথমে বলবো গীতা ভবন। গীতা ভবনে আপনাকে বুকিং করতে গেলে রুম এক মাস আগে থেকে বুকিং করতে হবে। দুটো ফোন নাম্বার আছে, একটা ল্যান্ড ফোন, একটা মোবাইল নাম্বার। ল্যান্ড ফোন হচ্ছে zero three four seven two two four five three seven zero, mobile number eight three four eight three seven five nine nine two. এরপর হচ্ছে গদা ভবন zero three four seven two two four five six two zero. দু মাস আগে থেকে এখানে রুম বুক করতে হবে। Nine four seven four seven five one two zero two. সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আপনাকে ফোন করতে হবে। তারপর হচ্ছে নামহট্ট ভবন, কুড়ি দিন আগে থেকে বুক করতে হবে, zero three four seven two two four five three zero five. আর mobile number seven five four eight nine six nine two six nine. Banshi Bhaban পনেরো দিন আগে থেকে বুক করতে হবে, eight nine double four zero seven double four six four. Chaitanya Bhaban পনেরো দিন আগে থেকে বুক করতে হবে, nine seven three two one zero eight triple zero. আরও একটা ভবন হচ্ছে শ্রুতি ভবন, এটা হচ্ছে গোশালার ঠিক উল্টো দিকে, নতুন হয়েছে এটা। এর ফোন নাম্বার হচ্ছে zero three four seven two two four five four nine eight, seven zero four seven six one zero three double zero, eight nine zero six nine three two double one four. এখানেও মোটামুটি পনেরো দিন আগে থেকে আপনাকে বুক করতে হবে। আর প্রসাদ পাওয়া যায় হচ্ছে সকালবেলা এবং দুপুরবেলা নামহট্ট ভবনে প্রসাদ পাওয়া যায় সকাল আর দুপুর। আর গদা ভবনে প্রসাদ পাওয়া যায় দুপুর এবং রাতে। গীতা ভবনে প্রসাদ পাওয়া যায় দুপুর এবং রাতে। এছাড়াও ওখানে আরেক জায়গায় ফ্রিতে প্রসাদ দেয় দিনে চারবার, সেটাও পাওয়া যায় হচ্ছে সকালবেলা দুবার এবং সন্ধে বিকেলবেলা পাঁচটার সময় এবং সাতটার সময়, সকাল নটা, দুপুর বারোটা, বিকেল পাঁচটা এবং সন্ধে সাতটা, এই চারবার ফ্রিতে ওখানে প্রসাদ দেয়। কুপন সংগ্রহ করতে হয়, কুপন দুবার দেয়, সকাল সাতটায় কুপন দেয় আর বিকেল তিনটের সময় দেয়। আর নামহট্ট ভবন, গদা ভবন, যেগুলো বললাম, গীতা ভবন, এখানে কুপন পাওয়া যায়। নামহট্ট ভবনের কুপন হচ্ছে ষাট টাকা করে, গদা ভবনের আশি টাকা, গীতা ভবনের সত্তর টাকা। এগুলো দুপুরের আর রাত্রের কম আছে, রাত্রের পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, গদা ভবনে পঞ্চাশ টাকা, গীতা ভবনে পঁয়তাল্লিশ টাকা। এই হলো ডিটেলস। মায়াপুরে আপনি যদি যেতে চান, ওখানে যে ভবনগুলো আছে সবথেকে প্রথম সারির ভবন, সেখানে রুম ভাড়া সাতশো টাকা, আটশো টাকা থেকে শুরু এবং এক একটা রুমে চারজন করে থাকা যায়। খুব বড় বড় রুম, খুব ভালো পরিবেশ, বড় বড়, এবং এসিও যারা নিতে চায় তাদের জন্যও আছে এসির ব্যবস্থা। ধন্যবাদ, নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।